দীঘা বাইপাসের খালি একটি কাটা মুন্ডু উদ্ধার ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে দীঘা মোহনা উপকূল থানার পুলিশ মুন্ডুটি উদ্ধার করেছে মুন্ডুটি অজ্ঞাত পরিচয় পুলিশের প্রাথমিক অনুমান দুষ্কৃতীরা দূরের অন্য কোথাও খুন করে মুন্ডু নিয়ে এসে ফেলে গেছে তবে পুলিশ সবটাই তদন্ত শুরু করেছে খবর জানাজানি হওয়ার পর ঘটনাস্থলে ব্যাপক ভিড় এলাকার মানুষজন ও পর্যটকদের এমন দৃশ্য এর আগে কখনো দেখেনি এলাকার মানুষজন আতঙ্ক ছড়িয়েছে সৈকত নগরীতে।

বাইপাসে ওটা তো স্টাডিওরা ওখানে দেখতে পান এই বাইপাসে খালে এক মানুষের মাথা আসছে বলে মনে হয় এরকম প্রথমে আন্দাজ করা হয় তারপরে প্রশাসন খবর প্রশাসনকে খবর দেওয়া হয় প্রশাসন ওনারা এসে ওখানে দেখলেন যে মানুষের মাথা এবং সেটা দিনে বর্তমানে নিয়ে যাচ্ছে প্রশাসন

সকাল সাতটা সাড়ে সাতটার সময় খবর পেয়ে যখন উঠে এসে দেখি এটা মাথা মতো প্রথমে প্লাস্টিকের মতো হবে কিছু তারপরে তারপরে যাওয়ার পরে সেটাকে উদ্ধার করেছে এখন জায়গাটা কোথায় এটা এটা জায়গাটা হচ্ছে বিড়ামেরিয়া বাইপাস

আপনার বাড়ি নতুন হোক বা পুরনো পেন ডক্টর গার্ড ভ্যাকসিন যা প্রিমিয়াম ওয়াটার প্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে বিশদে জানতে এখনই ফোন করুন